এই দেখেন আমার পাখির গোলের অবস্থা, পুরো পানিবন্দি। এই বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার যে কবুতরগুলা অবস্থা খুব খারাপ, প্রচুর আকারে ঝড় বৃষ্টি এবং একটানা বৃষ্টি কাল গতকাল নামছে। দেখে দেখেন কবুতরগুলার অবস্থা খুব ভয়াবহ, আবারও বৃষ্টি আসবে, আকাশে প্রচুর মেঘ। এই দেখতে পাচ্ছেন কবুতর খাবার জন্য অপেক্ষা করছে। আপনারা দেখায় খোপগুলোই দেখেন কি অবস্থা। এই যে বাচ্চা দুটোর অবস্থা খুব করুণ হয়ে গেছে, বক্স উঠে দেখেন বৃষ্টিতে একদম পুরো খোপ ভিজে গেছে, নিচের সাইড আর কি, বুঝিনি। এরা মোটামুটি ভালোই আছে। আবার যে এদিক দেখেন এখানে পানি জমে গেছে, এগুলো ফেলাইতে হবে, প্রতিটা জায়গায় পানি জমে গেছে। ওর সাইডে বেশ একটা জমে নাই। দেখি এখানে বাচ্চার কি অবস্থা। মাশাআল্লাহ বাচ্চা দুটো খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। যেখানে দেখি ডিম তো মনে হচ্ছে ভাঙছে, ডিম ফুটছে কিনা পুরোপুরি দেখি। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ডিম দুটোই ফুটছে আর কি, আল্লাহর রহমতে। দেখেন খুবই চমৎকার। এই যে কবুতরগুলা দেখতে পাচ্ছেন, বাইরে খুব বাতাস হচ্ছে এবং আকাশে খুব প্রচুর পরিমাণ মেঘ। এদের কিছু খাবার দিব। এই দেখেন আমার পাখির গোলের অবস্থা, পুরো পানিবন্দি। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পাখিগুলা আল্লাহর মতো ভালোই আছে। এই যে পাখি, এই যে পাখি দেখেন বন্ধুরা, কারেন্ট নাই, এই পাশে আছে, এই পাশে আছে। ওই পাখিটা অসুস্থ একটু, কয়টা খাবার দিয়ে বৃষ্টির আগে আর কয়টা ওরা ঘরে চলে যাক। আয় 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 আয়, এই যে আয় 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 আয়, নাম নাম নাম, তাদের নাম, তাদের খা। আয় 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 আয়। মুরগিগুলোর অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই এক জায়গায় বসে আছে। ওই যে ঘুঘু পাখি, এটা ভালোই আছে আল্লাহর রহমতে। দেখেন আমাদের এই পাশের বাড়ির অবস্থা, পুরো পানি বন্দি। এখানে হচ্ছে আগে নিচু ছিল, বালি দিয়ে ফেলাইয়ে উঁচু করা হয়েছে, এই জন্য পরিবেশ অবশ্য ভালো আছে। আগে আরও বেহাল অবস্থা ছিল, ওনা মাটি ফেলায়নি, এই কারণে এই অবস্থা। এই যে আমার ঘুঘু পাখির খাবার দেব বন্ধুরা। আয় যা, যা, আয় নাই না দেখেন সবাই ক্ষুধার্ত, খাবার খাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দৃশ্য। কবুতরে যে খাবার দেই এই খাবারই দেওয়া হয় ঘুঘু পাখির। দশটা মতো ঘুঘু আছে, এদের সেট আপ তৈরি করে দিছি নতুন করে। মুরগিটা একটু অসুস্থ মনে হচ্ছে, এই যে কবুতর খেতে নামছে। আয় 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 আয়, নাম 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 নাম, সব নাম। সাইডে পানি বেরিয়ে আছে এখনো। এই দেখেন প্রচুর আকারে মেঘ, যে কোনো সময় আবার ভারী বৃষ্টি হবে। বৃষ্টি হলে কবুতরগুলোর খুবই অসুবিধা হয়, খাবার দাবার ঠিক মতো খেতে পারে না, আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে অনেক সময়। আয় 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 আয়।